বালিতে ডিওয়াইএফআই হাওড়া জেলা সম্মেলন শুরু হলো রবিবার, চলবে 3 দিন। শুরুর আগে প্রকাশ্য সমাবেশ হয়। সমাবেশের শেষে সাংবাদিকদের মুখোমুখি হন গণ আন্দোলনের নেতা মোহাম্মদ সেলিম এবং ডিওয়াইএফআই রাজ্য সম্পাদিকা মীনাক্ষী মুখার্জি। ঘন্টুগোপাল মণ্ডলের রিপোর্ট, GM news, Howrah.
জোট ওখানকার যে ইয়েতে ছিল কর্পোরেট কী বলে সরি, একটা ভোটে নির্বাচিত হয়েছে, ওখানে দাঙ্গা হয়েছে। কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে দাঙ্গা হয়েছে, র্যাব নেমেছে, মারধর হয়েছে সমবায় নির্বাচন কেন্দ্র করে। তারপরে কিন্তু বাম এবং কংগ্রেস জোট জিতেছে। কিছুদিনের মধ্যে বালিতেও এরকম একটা সমবায় নির্বাচন হবে, যেখানে ইতিমধ্যে ভয় দেখানো শুরু হয়েছে, কোনো প্রার্থী যাতে না দেওয়া হয় অভিযোগ উঠছে। কি বলবেন এই সন্ত্রাসের বিরুদ্ধে?
মানে কেন বলবো বলুন তো, কেন বলবো? গণতান্ত্রিক রাজ্যে রাষ্ট্রে থাকেন, ভোট আপনার অধিকার। ভোট দেওয়ানোর জন্য যে বিরাট খরচ, সেই এক এক পয়সা নিজেদের ট্যাক্সের থেকে দিই, তারপরে ভোট দিতে পারবো কিনা, নমিনেশন দিতে পারবো কিনা, সেই নিয়ে আর্গুমেন্ট হবে। আমরা বারবার বলছি, উপরে উপরে কথা বলে কোনো লাভ নেই। আপনারা ডেমোক্রেসির ফোর্থ পিলার কোর ইস্যু ধরুন, দেখবেন শুধু বামপন্থীরা নয়, গ্রামে গঞ্জে বস্তিতে যারা থাকে তারাও আপনাদের সঙ্গে কথা বলবে।
Thank you.
যদি বেসরকারি মেডিকেল কলেজের পক্ষ থেকে ইন্সপেকশন রিপোর্ট দেওয়া হয়েছে, 10 লক্ষ টাকার ঘুষ নেওয়ার অভিযোগ, সিবিআই হাতে গ্রেপ্তার ডাক্তার, উদ্ধার সব মিলিয়ে 54 লক্ষ টাকা।
কিছু বলার নেই, রাজ্যের সরকার ঘুষ নিতে গিয়ে ধরা পড়ে যাচ্ছে, তো বেসরকারি।
যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে কুরকুরের প্যাকেট নিয়ে কেন্দ্র করে শিশুটা আত্মহত্যা করেছে, এই ঘটনায় যে সিভিক পুলিশের বিরুদ্ধে অভিযোগ, গ্রামবাসীরা যারা অভিযোগ এনেছিলেন তাদের বাড়িতে বেছে বেছে পুলিশ আক্রমণ করছে, মানে তাদেরকে হ্যারাস করছে।
দেখুন, এ তো যেটুকু খবরে আসছে সেটুকু জানতে পারছি। এই রাজ্য পুলিশের নেতৃত্বে ঠিকাতে নিয়োগ করা পুলিশ যাদেরকে সিভিক বলছে, তাদের উপর তো চরম শোষণ হচ্ছে, তাদের উপর অত্যাচারও হচ্ছে, এবং এই সিভিকদের দ্বারা মানুষের উপরে যা হয়রানি এবং যা অত্যাচার সেটাও সীমাহীন। এটুকু তো খবরে আসছে বলে জানতে পারছি। রাস্তায় দাঁড়ান, প্রতি ঘন্টায় আপনাকে এদের হয়রানি আর অত্যাচারের শিকার লোক মিলে যাবে।
লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সরকারি কর্মচারীরা ভুয়ো ভোটার ঢুকিয়েছে অভিযোগ তৃণমূল বিধায়ক মন্টুরাম পাখিরা। খোদ বাংলাদেশ থেকে আসা ভোটারদের অভিযোগ, দীর্ঘদিন ধরে চেষ্টা করে তৃণমূল নেতাকে 10,000 তালিকায় নাম তুলেছে। কি বলবেন?
আচ্ছা, এরা এত অভিযোগ করে, আমাদের এই 100 দিনের কাজটা নিয়ে এরা কেন একটাও শব্দ খরচ করে না বলুন তো?
আমাদের যে এতগুলো কলকারখানা বন্ধ হয়ে যাচ্ছে সে নিয়ে কেন কিছু বলে না?
তাহলে কি এতদিন ধরে বিজেপি যে অভিযোগটা করে আসছিল ভুয়ো ভোটার ঢোকাচ্ছে বাংলাদেশ থেকে,
না না, এদেরকে বলুন যে শুধু এইগুলো কেন বলছেন, 100 দিনের কাজটা কি হবে, কলকারখানাগুলো কি হবে, কলিয়ারি, রেল, বিএসএনএল এগুলো কি হবে? এসব বাদে তৃণমূল বিজেপির জনপ্রতিনিধিদের মুখে খই ফুটছে, আর যখনই এইটা আসছে ওরাও চুপ, আপনারাও কিছু বলছেন না। মুশকিল তো এখানে।
একে দিয়ে এখন তৃণমূলের নেতৃত্ব তো বটেই, কিছু কিছু জায়গায় মন্ত্রিত্বেরও রদবদল ঘটানোর কথা চলছে। সেক্ষেত্রে শিক্ষামন্ত্রক কাকে দেবে এটা নিয়ে নিজেরাই ঘোর অনিশ্চয়তায় পড়েছে। কি বলবেন? অথচ ব্রাত্য বসু নিজে একজন ভালো শিক্ষক, এর আগে তো ব্রাত্যবাবু ছিলেন।
দেখুন ট্র্যাক রেকর্ড দারুণ কিন্তু, পার্থ, ব্রাত্য, মানিক, ফলে যেই আসবে সিঁদুরে মেঘ দেখছি আমরা, ফলে তো সেও আবার কি করবে কে জানে।
এটা এনারাই কিন্তু বিকাশবাবুকে, বিক্রম ভট্টাচার্যকে, বিকাশবাবুকে এই চাকরিহারাদের চাকরি যাওয়ার ক্ষেত্রে দায়ী করছেন।
আচ্ছা, এই সব কথাই বলছেন, এগুলো সব আমরা বারংবার বলে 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 হেজে গেছি আমরা। সমাবেশের মঞ্চ থেকে শুরু করে মিটিংয়ে আপনাদের সামনে বলে বলে হেজে যাচ্ছি এইসব, ফিরে সেই একই প্রশ্ন। বাবা, তুমি যদি ঘুষের টেবিল না খুলতে কেউ তো ঘুষ দিত না। কোর ইস্যুতে কেন কথা হচ্ছে না, বুনিয়াদি বিষয়ে কেন কথা হচ্ছে না, কেন সিভিক কি করলো সেই কথাতে আসছেন, কিন্তু 1,30,000 সিভিক কেন রিক্রুটেড হলো সেই কথাই কেউ আসছে না।
বাম এবং কংগ্রেস যৌথভাবে লড়াই করেছিল,
কথা বুম দেখা যাচ্ছে না।
সারাদিন ধরে সেখানে গন্ডগোল হয়েছে, র্যাব নাবাত হয়েছে, কিন্তু তারপরেও শেষ পর্যন্ত এই জোট বাম এবং কংগ্রেস জোট জিতেছে।
ভাই কাকা একটু নামাও বুম তোমার ক্যামেরাটা।
কি বলবেন?
এত কেন তাহলে সারাদিন ধরে এত যুদ্ধের মতো পরিস্থিতি, মারামারি, খুনোখুনি, বোমাবাজি কেন হয়? পঞ্চায়েতের নির্বাচন হোক আর কোঅপারেটিভ নির্বাচন হোক আর পুর নির্বাচন হোক, এটাই তো সাক্ষ্য যে মানুষ তার মত দিতে চাইছে, তৃণমূল সেই মতটা চায় না। এই জন্য কত জায়গায় কোঅপারেটিভ নির্বাচন বন্ধ করে দিচ্ছে, লাস্ট মোমেন্টে বলেছে পুলিশি ব্যবস্থা করা যাবে না বলে ভোট হবে না, যখন দেখছে তারা হারবে। তার মানে মানুষের রাগ এবং ক্ষোভ, এবং সেখানে বিজেপির কোনো পাত্তা নেই, এটা বুঝে নিতে হবে। খবরের কাগজে, টেলিভিশন চ্যানেলে আর টাকার বিনিময় আছে, কিন্তু আদতে মানুষ এখন চাইছেন নিস্তার পেতে, এবং সেখানে দাঁড়িয়ে বিজেপি তৃণমূল বাদ দিয়ে বাকি সব অংশকে যেখানে ঐক্যবদ্ধ হতে হবে, মানুষের ভরসাস্থল হতে হবে, সেই চেষ্টাই আমরা করছি।
ঠিক যেখানে দাঁড়িয়েছেন তার পাশেই বালি কোঅপারেটিভ, সামনে নির্বাচন, কিন্তু ইতিমধ্যে অভিযোগ উঠছে যে সেখানে বিরোধী দল তো বটেই, মানে তৃণমূলের কাউকে কাউকে নমিনেশন দিচ্ছে না এক পক্ষ।
তাই হয়, তৃণমূল তৃণমূলকে খুন করছে না। এই এখন একটু এই ভারত পাকিস্তান এসব হচ্ছে বলে একটু বন্ধ হয়েছে, নাহলে প্রধান উপপ্রধানকে খুন করছিল, তৃণমূল তৃণমূলকে খুন করছে। কালকে তোমরা খবর পাওনি, দেখেছো বীরভূমে কীরকম মুরারইতে পঞ্চায়েত প্রধান মহিলা, মুসলমান প্রধান, তাকে দাঁড়িয়ে ধর্ষণ করবে, তাকে উলঙ্গ করে ঘোরাবে, এইসব বলে থ্রেট করেছে। সে পুলিশের কাছে গেছে, পুলিশ বলছে এটা আমি এসবের মধ্যে আমরা পড়বো না। তাহলে এই যে পুলিশ এবং তৃণমূল এবং গুন্ডা বদমাশদের নেক্সাস, যোগসাজশ, এটা শুধু বামপন্থীদের আটকাবে তা নয়, আলটিমেটলি তৃণমূলের মধ্যেও যারা অন্য কথা বলবে তাদেরও ক্ষমতা তারা কেড়ে নেবে, তাদেরকেও তার অধিকার দেবে না। এই জন্য আমরা সবাইকে একজোট হতে বলছি।
সাম্প্রতিক যুদ্ধকালীন পরিস্থিতিতে একটা পক্ষ বামপন্থীদের দেশবিরোধী বলে অভিহিত করা একটা প্রচেষ্টা চালাচ্ছে। এ নিয়ে নানাভাবে সমাজ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় নানা মতবাদ প্রকাশ হচ্ছে। এই বিষয়ে আপনি স্পষ্ট কি বলবেন?
এটা নতুন কোনো কথা? আসলে দেশ সম্পর্কে বামপন্থী আর দক্ষিণপন্থীর মধ্যে ধারণা আলাদা।
উঠছিস কেন?
ওরা দেশ মানে মনে করে কোনো একটা কাল্পনিক চিত্র, আমরা দেশ মানে মনে করি আমাদের 140-45 কোটি মানুষ, এবং সেখানে হরিজন আছে, তপশিলি আছে, হিন্দু আছে, মুসলমান আছে, বাঙালি আছে, ওড়িয়া, তামিল, তেলেগু, সবাই নিয়ে দেশ। তাহলে ওরা সেটা মনে করে না, সেজন্য তারা ভাষার নামে, ধর্মের নামে, জাত পাতের নামে একের বিরুদ্ধে অন্যকে লড়িয়ে দেওয়ার চেষ্টা করে। এই জন্য ওদের কাছ থেকে আমরা দেশপ্রেম শিখতে চাই। দেশ মানে সবাই এক কাট্টা হয় সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করা, সেখানে বিজেপি কোনোদিন অংশগ্রহণ করেনি, আরএসএস কোনোদিন অংশগ্রহণ করেনি। দেশ মানে হচ্ছে আমাদের শহীদরা যে স্বপ্ন দেখেছিলেন, ক্ষুধাতুর শিশু চায় না স্বরাজ, দুমুঠো ভাত একটু নুন, নজরুলের ভাষায়, তাহলে যাতে আমাদের খাদ্যের, যাতে আমাদের চিকিৎসা, যাতে আমাদের স্বাস্থ্যের, যাতে আমাদের শিক্ষার অধিকার আমরা পাই, তার জন্য লড়াই।
সেক্ষেত্রে তো নীতি আয়োগের বৈঠকে মুখ্যমন্ত্রী যাওয়াটা অবশ্যই দরকার ছিল, কারণ দেশের যখন নীতি তৈরি হচ্ছে,
মুখ্যমন্ত্রী একান্তে বসেন মোদির সঙ্গে। যখন সিএনআরসি নিয়ে সবাই গো ব্যাক মোদি করছিল, তখন রাজভবনে মোদি রাতের অন্ধকারে মমতা চুপচাপ গিয়ে তার সঙ্গে বৈঠক করে এসছেন। দিল্লিতে যতবার যান তিনি একটা একান্তে বৈঠক করেন। এবার বোধহয় মোদিও ভোট নিয়ে ব্যস্ত আছে আর যুদ্ধ নিয়ে ব্যস্ত আছে, সেজন্য মমতার সঙ্গে একান্ত বৈঠকের কোনো হয়নি বলে তিনি যাননি। নাহলে সামগ্রিকভাবে সবাই মিলে যেখানে আলোচনা করে সেখানে তো কিছু বলার নেই।
সেই মোদি আর দিদির সেটিংয়ের কথা।
অবশ্যই ভাঙার উপক্রম হবে, আবার যাবেন দেখা করতে।
দাদা, পাঁশকুড়ায় যে মর্মান্তিক ঘটনাটা ঘটেছে কুরকুরের প্যাকেটকে কেন্দ্র করে সিভিক ভলেন্টিয়ারের বিরুদ্ধে যারা সবর হয়েছিল, ওই বাচ্চাটি যখন আত্মহত্যা করার পর বেছে বেছে পুলিশ তাদের বাড়িতেই রেড করছে এবং তাদেরকে অত্যাচার করছে, গ্রামবাসীরা বলছে।
এই জন্যই মানুষ অনেক বেশি পুলিশের উপর বিরক্ত হচ্ছে এবং যেখানে যখন সুযোগ পাচ্ছে পুলিশের বিরুদ্ধে ক্ষোভে ফেটে পড়ছে। তাহলে অপরাধীকে ধরার বদলে তারা দেখলেন এদের শিক্ষা হয় না। শিক্ষক যারা আন্দোলন করছিল, হাইকোর্ট বলল এই আন্দোলনকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। যারা মারতে এলো সব্যসাচীর নেতৃত্বে তাদেরকে পুলিশ জামাই আদর করছে, আর যারা মার খেলো তাদেরকে পিছু ধাওয়া করছে। এখানেও পাঁশকুড়ায় যে মর্মান্তিক ঘটনা ঘটেছে, শিশুর মৃত্যু হয়েছে, সেখানে তো পুলিশের সুমোটো করে এই অপরাধীর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া উচিত ছিল মানুষ কিছু বলার আগেই। তো তার বদলে যে গণতান্ত্রিক অধিকার এ রাজ্যে খর্ব করা হয়েছে, তারই উদাহরণ হচ্ছে যেই প্রশ্ন তুলছে, যেই কথা বলবে, যেই দাবি করবে, তার উপর আক্রমণ নেমে আসছে। শুধু পুলিশ পার পাবে না।
দাদা, লক্ষ লক্ষ টাকার বিনিময়ে সরকারি ভুয়ো ভোটার ঢুকিয়েছে সরকার কর্মচারীরা, অভিযোগ মন্টুদা পাখিরা, তৃণমূলেরই বিধায়ক। তাহলে কি বলবেন, বিজেপি যে এতদিন ধরে অভিযোগ করে আসছে?
আচ্ছা, আমাদের এমএলএ এমপি ছেড়ে দাও, প্রধানমন্ত্রী এবং মুখ্যমন্ত্রী দুজনে ভুয়ো সার্টিফিকেট দেখিয়েছে। তা যে দেশে প্রাইম মিনিস্টার এবং চিফ মিনিস্টার ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে প্রধানমন্ত্রী আর মুখ্যমন্ত্রী হলো, সে দেশে সবই ভুয়ো হবে, ওষুধও ভুয়ো হচ্ছে, জালি ভেজাল তোমার গিয়ে খাবার হচ্ছে শুধু নয়, তুমি দেখবে ভুয়ো সিবিআই অফিসার, ভুয়ো পুলিশ অফিসার, ভুয়ো এমএলএ, ভুয়ো এমপি, ভুয়ো কাস্টম অফিসার, কত রোজ কাগজে দেখা যাচ্ছে, ভুয়ো পাসপোর্ট, তাহলে সবই ভুয়ো চারিদিকে।
বেসরকারি মেডিকেল কলেজের পক্ষে ইন্সপেকশনের রিপোর্ট দেওয়া হয়েছে এবং তাদের 10 লক্ষ টাকার ঘুষ নেওয়ার অভিযোগ, সিবিআই হাতে গ্রেপ্তার ডাক্তার, উদ্ধার হয় সব মিলিয়ে 54 লক্ষ।
কিন্তু এই ঘুষকাণ্ডের বিরুদ্ধে তো আমাদের লড়াই, এটা একটা আলাদা ঘুষ নয়, দুর্নীতির তন্ত্র তৈরি হয়েছে একটা গোটা দেশে এবং আমাদের রাজ্যে, এবং সাধারণ মানুষ তাতে বিপদে পড়ছে।
কালিয়াগঞ্জ
যাদের 10 লক্ষ টাকা ঘুষ দিতে পারে তারা কাছে আসে হাসিল করে নেবে, আর যারা লক্ষ লক্ষ টাকা দিতে পারবে না সে মানুষ কোথায় যাবে সাধারণের? সেজন্য দুর্নীতির বিরুদ্ধে আমরা এই জন্যই বলি, এটা সাধারণ মানুষের অধিকার খর্ব হয়।
কালিয়াগঞ্জে উপনির্বাচন কি বলবো? কালীগঞ্জ।
কালীগঞ্জের উপনির্বাচন আছে, খুব কম সময় আছে, 19 তারিখে হবে। আমরা আগে থেকে প্রস্তুতি গ্রহণ করেছি, লড়াই হবে, যোগ্য লড়াই হবে। এবং এই কালীগঞ্জ বিশেষত বুঝে নাও, নদিয়ার উত্তরাংশে, কৃষ্ণনগরের উত্তরাংশে, যেখানে দাঁড়িয়ে প্রায় হাফ ডজন এমএলএ জেল খেটেছে শিক্ষক নিয়োগের দুর্নীতিতে একটার পর একটা। এখানে একজন এমএলএ মারা গেছে বলে তাও তৃণমূলের মধ্যে সেখানে ব্যাপক মারামারি চলছে। কাল থেকেই দেখবে কে ক্যান্ডিডেট হবে সে নিয়ে মারামারি হবে। আমরা ঐক্যবদ্ধভাবে লড়াই লড়বো, আমরা আবেদন করবো বামফ্রন্ট যে প্রার্থী দেবে তাকে যাতে বিজেপি তৃণমূল বিরোধী সব শক্তি সমর্থন করে।
শেষ প্রশ্ন দাদা।